ভিউয়ার্স, মাত্র 5 রিয়ালে কি কি সরঞ্জাম এবং কি কি সামান আপনারা পাইবেন এই ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং নতুন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে আপনারা যারা নতুন সৌদি আরবে আসছেন এবং সৌদি আরবে আসতেছেন বা আসবেন, তো দেখেন আপনারা এই যে আমরা একটা সুপার শপে আসছি, এই সুপার শপের বর্তমান অবস্থা এবং পরিস্থিতিটা দেখেন। এখানে শতকরা 80% মালামাল 5 রিয়ালে, অর্থাৎ 5 রিয়াল 50 হালালা, 5 রিয়াল 60 হালালা, 30 হালালা। তো আমরা ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে এই পুরাটা সুপার শপ দেখাইব। তো সবচেয়ে মজার বিষয় হলো, এখানে আমি যখন ঢুকার সময় সিকিউরিটির সাথে আমার কথা হয়েছিল। তো ওকে আমি যখন জিজ্ঞেস করলাম যে আমি একটা ভিডিও করতে চাই, ও ওর জায়গা থেকে বলল যে ভিডিও করা মামনু। তো তারপরও আমি ওর অনুমতি ছাড়াই কিন্তু এইখানে গোপনে আমি আমার মোবাইল ফোনটা ধরে ভিডিও করতেছি। আসলে আমি তো এইটাই বিশ্বাস করি যে আমি এখানে অবৈধ বা অনৈতিক কোনো কিছু করতেছি না। আর 2 নম্বর বিষয় হলো, বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা দর্শক আছে, ভিউয়ার্স আছে, আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরার জন্যই মূলত ভিডিও করা। তো আমি যেই টাইমে আসছি এই টাইমটা হলো দুপুর 2 থেকে 3টার দিকে। এই টাইমে কিন্তু এখানে তেমন একটা মানুষ নাই। যদি আমি এখানে সন্ধ্যার পরে আসতাম তাহলে আমি মানুষের ধাক্কা ধাক্কিতে এখানে আমি হাঁটতে পারতাম না, এইরকম একটা অবস্থা হতো। এবং মোবাইল ফোন ধরলে আমার সামনে এই যে আমি যেরকম আমার বুক বরাবর অর্থাৎ পেট বরাবর মোবাইলটা রেখে আমি ভিডিও করছি। যদি আমি এই মোবাইলটা এইরকম রেখে ভিডিও করতাম সন্ধ্যার দিকে, তাহলে কিন্তু মানুষ ছাড়া আর অন্য কোনো কিছু উঠতো না। তো আপনারা দেখেন আমি চুপি চুপি করে একটার পর আরেকটা গলি ঘুরতেছি এবং এই যে সামানগুলা আছে এইগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি এই মহলের লোকেশনটা দিয়ে দিব, কারণ বিশেষ করে যারা জেদ্দা থেকে এই ভিডিওটা দেখতেছেন আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং আপনারা কেনাকাটা করতে পারেন। তো এই দেখেন এইখানে এই যে সামানগুলো আছে, এই দেখেন আমি এখন আপনাদেরকে এই যে কসমেটিক্স আইটেমগুলো দেখাইতেছি। এইখানে দেখেন, তো আর একটু সামনে ওইদিকে কিন্তু মহিলাদের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আমি আপনাদেরকে দেখাইবো না, কারণ ওইগুলো যদি আমি দেখাইতে যাই তাহলে আমাকে ওইখানে যাইতে হবে এবং ওইখানে গেলে অনেক মহিলারা আছে, সৌদির মহিলারা যখন দেখবে আমার হাতে মোবাইল ফোন বা ভিডিও করতেছি তখন ওনারা কিন্তু মাইন্ড করতে পারে। তো এই বিষয়টা মাথায় রেখে আমি কিন্তু মহিলাদের যে আইটেমগুলো আছে এইগুলো আমি দূর থেকে দেখানোর চেষ্টা করব। তো আমি একটার পর আরেকটা গলি ঘুরতেছি আর আপনারা দেখতেছেন এই যে এমন কোনো আইটেম নাই যে আইটেমগুলো এখানে নাই। বাচ্চাদের থেকে শুরু করে বৃদ্ধ মানুষ, অর্থাৎ যে কোনো বয়সের যে কোনো মানুষের যে কোনো চাহিদা পূরণ করার জন্য এই রকমের একটা সুপার শপই যথেষ্ট। তো এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখতেছেন, এই যে গাছগুলা দেখতেছেন এগুলাকে এতটা রিয়েলিস্টিক মনে হইতেছে যে দেখে বোঝা যাইতেছে যে হয়তো সকালে কেউ এগুলার গোড়ায় পানি দিয়েছে এবং এখন এইভাবে ফুটে উঠেছে বা এইভাবে এই অবস্থায় আছে, সবুজ পাতা সম্পূর্ণ রিয়েলিস্টিক মনে হইতেছে। তো এগুলো আপনারা যদি সরাসরি না দেখেন, না দেখে এবং হাত দিয়ে স্পর্শ না করলে বুঝবেন না, এই মানে এতটাই রিয়েলিস্টিক মনে হইতেছে। তাছাড়া এই যে আইটেমগুলো আপনারা দেখেন, এই তাইরাতে যে আইটেমগুলো সাজানো রয়েছে, প্রত্যেকটা আইটেম। তো যদি আমরা একটা একটা করে আইটেমের ডিটেলস দিতে যাই আপনাদেরকে, তাহলে ভিডিওটা অন্তত 10 থেকে 11 ঘন্টার একটা ভিডিও করতে হবে। তো আমরা যেহেতু হাঁটাত আছি, হাঁটার উপরেই আমরা এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতেছি এবং এই বিষয়গুলো আমরা মানে দৌড়ের উপর আমি ভিডিও করতেছি এবং দৌড়ের উপর আপনাদেরকে শুধু এক নজর দেখানোর জন্য আপনারা এক পলকেই সেই বিষয়গুলো দেখতে পারবেন। এবং এই যে ফুটেজটা আছে, এই ফুটেজগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। তো বিশেষ করে আপনারা যারা বাংলাদেশি আমাদের ভিউয়ার্স আছেন, আপনাদের প্রতি বিশেষ করে আপনাদেরকে উদ্দেশ্য করেই দেখেন আমরা যে সৌদি আরবে আছি, কিভাবে কেনাকাটা বা কিভাবে আইটেমগুলোর দাম কীরকমটা হয়ে থাকে। তো আপনারা একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না কোন কোন বিষয় মানে কি কি আইটেম এখানে আছে এবং কোনটার দাম কীরকম হয়ে থাকে। তো এই যে দেখেন আপনারা এইখানে মানে এই যে একটা সুপার শপ আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি, এমন কোনো আইটেম বা এমন কোনো পণ্য নাই যেই পণ্যটা এখানে নাই। তো এখানে একটা জিনিস শুধুমাত্র ওই যে আমরা বিশেষ করে লুলু মার্কেট বা নেক্সট্রোতে গেলে দেখা গেছে এখানে ইলেকট্রনিক্স পণ্যগুলো অ্যাভেলেবেল, শুধুমাত্র এটাতে মোবাইল ফোন ব্যতীত ইলেকট্রনিক্স প্রাথমিক অনেকগুলো পণ্য আছে যেগুলো এই সুপার শপে মিলতেছে বা এই সুপার শপে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র মোবাইল ফোনটা নাই, আমি চেক করেছি, আমি দেখেছি, যদি মোবাইল ফোন থাকতো তাহলে মোবাইল ফোনের রিভিউ নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিতাম। তো আপনারা এই যে একটা অবস্থা বা পরিস্থিতি, এই দেখেন এখানে আপনারা আমার ভিডিওতে দেখতে পারছেন আমি একটা একটা করে গলিগুলা ঘুরতেছি। কোনো গলিতে শুধুমাত্র শু রাখা, ছোটো থেকে বড় বাচ্চাদের সবার, কোনোটাতে তৈজসপত্র অর্থাৎ হাঁড়ি পাতিল, কোনোটাতে যে খাবার পণ্য সামগ্রী। তো প্রত্যেকটা গলি বাই গলি আমরা ঘুরতেছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতেছেন একটার পরে আরেকটা গলিতে আমরা যাইতেছি এবং আপনারা দেখতেছেন। তো সর্বোপরি আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি ভিডিওটা স্মুথলি সময় নিয়ে করতে পারি নাই, কারণ আমি দৌড়ের উপর ভিডিওটা করতেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি পরবর্তীতে লুলু মার্কেটে গেলে লুলু মার্কেটের একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কিভাবে সুপার শপগুলা কিভাবে সার্ভিস দিয়ে থাকে এবং সুপার শপগুলা কী ধরনের বা কোন রকম হয়ে থাকে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এবং সর্বশেষে পরিশেষে এত সময় পর্যন্ত আমাদের যে দর্শক বা ভিউয়ার্স আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ এত সময় পর্যন্ত আপনি আমাদের সাথে ছিলেন, আমাদের ভিডিও এনজয় করেছেন, তার মানে আপনি ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছেন। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ দেই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং পরিশেষে একটা অনুরোধ, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ প্রতিনিয়ত আমি এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি। পরিশেষে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.